বাংলাদেশের ব্যাংকগুলাকে খেয়ে হজম করে ফেলেছে, দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, তারপরে পালানোর সময় খালবিল নদী নালা দিয়ে পালানোর চেষ্টা করেছে। পালাতে গিয়ে সিলেটের বর্ডারে কলা পাতায় ঘুমাইয়েছে। কলা পাতায় ঘুমানো বিচারপতিকে মানুষ জিজ্ঞেস করছিল, আপনি কে গো? বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী। কয় স্যার আপনি কি কালো মানিক? কয় হ্যাঁ হ্যাঁ আমি কালো মানিক। জিজ্ঞেস করে আপনি কোথায় শুয়ে আছেন? চতুর্দিকে তাকাইয়া বলে সম্ভবত ভারতে। কয় কেন আপনি ভারতে শুইবেন? বলে যে আমি দেশ ছেড়ে পালিয়েছিলাম, আমি ভারতে আসতে এই দিকে চলে এসেছি। তা আপনি কার হাত ধরে এসেছেন? তখন দুইজন খাসিয়ার কথা বলেছে যে দুই খাসিয়া আমাকে পথ দেখাই এখানে নিয়ে এসে। তারা এখন কোথায়? এখন বলে যে আমার ব্যাগ কোথায়? কয় যে আপনার তো কোনো ব্যাগ দেখছি না। কয় যে আমার ব্যাগে ছিয়াত্তর লক্ষ টাকা ছিল, তাইলে তো ব্যাগ নিয়ে বোধহয় ওরা পালায় গেছে। জিজ্ঞেস করছে স্যার আপনি এখন কি অবস্থায় আছেন? কয় না আমি বিশ্রাম নিচ্ছি। বলে যে আপনি যে কলা পাতায় ঘুমিয়ে আছেন এটা কি টের পাচ্ছেন? হাত দিয়ে দেখে ঠিকই তো কলা পাতার উপরে আমি ঘুমাই আছি। আপনি সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি, আপনার এই দশা হলো কেন? কারণ তিনি যখন বিচারপতি তখন ছিলেন তিনি চরম দলবাজ। তিনি বিচারকের আসনে বসে গুন্ডার ভাষায় কথা বলতেন, দলীয় ক্যাডারের সন্ত্রাসীর ভাষায় কথা বলতেন, আলিম উলামাকে বেইজ্জত করে অপমান করে কথা বলতেন। তিনি ছিলেন বিচারকের নামে কলঙ্ক। এইভাবে বিচার বিভাগ থেকে শুরু করে সব কিছু এই সরকার তছনছ করে দিয়েছিল। তারা খুনের রাজত্ব কায়েম করার আগেই জানান দিয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগিবৈটার তাণ্ডবে জীবিত মানুষকে খুন করার পরে সেই লাশের উপর নাচানাচি করে। এরপরে যখন তারা মঈন ফখরের সাথে ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে কানাকানি করে ভোটের ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা যখন সাত জানুয়ারি তারা যখন ক্ষমতায় আসে, তখন আসার দুই মাস পুরা হয় নাই, পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দপ্তর পিলখানায় সাতান্ন জন সেনা সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করল, পরিবারের সদস্যদেরকে হত্যা করলো, হত্যা করে লাশগুলা ড্রেনে ভাসায় দিল। সাথে সাথে পিলখানার চতুর্দিকে রাতের বেলা কারেন্ট বন্ধ করে দিয়ে অন্ধকার করে খুনিদেরকে পালানোর ব্যবস্থা করে দিল। বিডিআরের লোকদেরকে দফায় দফায় অ্যারেস্ট করলো, সাড়ে সতেরো হাজার লোককে জেলে নিয়ে গেল, সকলের চাকরি খতম করে দিল। জেলের ভিতরে সাড়ে তিনশোর অধিক তাদের অফিসার এবং সৈনিক মারা গেল।
ষড়যন্ত্র করলো আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য, আর জীবন গেল বিডিআরের। এটা ষড়যন্ত্রের দল, একটা বাহিনীকে শেষ করে দিল, সেনাবাহিনীর কোমর ভেঙে দিল। এইভাবে ষড়যন্ত্র করে তারা পরের বছরে জামাত ইসলামের গায়ে হাত দিল। কেন হাত দিল? এদেশের পরীক্ষিত দুইটা দেশপ্রেমিক শক্তি আছে, একটা সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম। আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, এখন যদি জামাতকে তছনছ করে দিতে পারে তাহলে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তারা জমিদার হয়ে বসবে আর দেশের মানুষকে তারা ভাড়া দিয়ে বানাবে। হ্যাঁ, মালিক বাড়ি ছেড়ে পালায় না, ভাড়া দিতে না পেরে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়ারা পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে দেশের মানুষকে শান্তি দিচ্ছে না। আজকে ওই কাণ্ড, কালকে ওই কাণ্ড, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবেন। এদেশের মানুষ ঐক্যবদ্ধ। আমরা অনেক ক্ষতি স্বীকার করেছি, ওরা গোটা জাতির মাথা নত করার চেষ্টা করেছিল। তোমরা কারো গোলাম হতে পারো, এই জাতি আল্লাহ ছাড়া আর কারো গোলাম হবে না। এই জাতি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। বীরের মতো লড়াই করে আমাদের সন্তানেরা আমাদেরকে লড়তে শিখেছে, মরতে শিখেছে। এই চব্বিশে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল। আমরা রংপুরবাসীর কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। আপনাদের সন্তানটি প্রথমে এই রাস্তা দেখিয়েছে, ডানা মেলে চিৎকার দিয়ে বলেছে, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।
সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
তার গর্বিত মা বাবা, ভাই বোন, গোটা রংপুরবাসীকে আমরা স্যালুট জানাই। সে আমাদের জাতীয় প্রধান সেনাপতি, সে বীরদের নেতা, সে পথ প্রদর্শক, সে মুক্তির ঘন্টা বাজিয়েছে তার জীবন দিয়ে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জতের কারণে রংপুরবাসীর ইজ্জত বাড়িয়ে দিন। সম্মানিত ভাইয়েরা, আজকে যেহেতু এটা পরিকল্পিত কোনো জনসভা নয়, এই জন্য আমি কয়েকটি কথা বলে শেষ করব। আপনারা জানেন জামাতে ইসলামের উপর কি তাণ্ডবটা চালানো হয়েছে, এই এলাকার মানুষ বাস্তব সাক্ষী। আপনাদেরই একজন সন্তান, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের বুকের ধন এটিএম আজহারুল ইসলাম।
মুক্তি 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 চাই।
মিথ্যা মামলায় আমাদের সমস্ত নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আল্লাহ তাআলা তার এই গুলামটাকে এখনো বাঁচিয়ে রেখেছেন। হায় মওলা, তুমি জানো, তুমি সাক্ষী। তোমার ঘরের সামনে গিয়ে চোখের পানি দিয়ে বলেছি, তখন এই এই বিজয়ের পূর্বাভাস তখনও জানতাম না। বলেছি, হে আল্লাহ, বাঁচিয়েই যখন রেখেছ বাংলাদেশকে তুমি তার মাধ্যমে কিছু দেখাও। ইনশাআল্লাহ আল্লাহ দেখাবেন। তার মামলাটি আমরা লড়াই শুরু করেছি, আমরা আশাবাদী আমাদের কোর্ট থেকে যদি ন্যূনতম বিচার সুবিচার আমরা পাই, ইনশাআল্লাহ আপনাদের সন্তান আপনাদের বুকে, আমাদের প্রিয় ভাই আমাদের বুকে সগর্বে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, আল্লাহ যেন তাকে হায়াতে বাঁচাইয়া রাখেন, তাইয়িব হায়াত দিয়ে আল্লাহ যেন আমাদের বুকে তাদেরকে ফিরাইয়া দেন। সম্মানিত রংপুরবাসী, এ রংপুরের মানুষ খুবই সহজ সরল, জীবনের উচ্চাকাঙ্ক্ষা নাই। একবার ফোর্বস ম্যাগাজিনে, আমেরিকার ফোর্বস ম্যাগাজিন, নাম করা ম্যাগাজিন, বিশ্বের প্রভাবশালী ম্যাগাজিন, সেখানে সারা দুনিয়ার একশো সাতান্নটি দেশে জরিপ চালানো যে কোন দেশের মানুষ সুখী। তারা বলল বাংলাদেশের মানুষ সুখী। আমরা অবাক হয়ে গেলাম, যেই দেশে পথে ঘাটে এইরকম খামলা কাবলি চিবলা চিবলি চলে, সেই দেশের মানুষ সুখী হয় কিভাবে? পুরো আর্টিকেল যখন পড়লাম তখন তারা বলল যে উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গ বলে বাংলাদেশের একটা অংশ আছে, সেই অংশের মানুষের কারণেই বাংলাদেশের মানুষ সুখী। এই অংশের মানুষ আকাশের দিকে দুনিয়া খাওয়ার জন্য তাকায় না, অল্পে তুষ্ট, সম্মান নিয়ে বাঁচতে চায়, ইমান নিয়ে বাঁচতে চায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পেটকে সাগর বানানোর প্রয়োজন নেই, ছোট্ট পেটটি আল্লাহ ছোট্টই রাখুক। এখানে অল্প খেয়ে ওখানে গিয়ে যেন আল্লাহ নিয়ামত আমরা বেশি ভোগ করতে পারি, সেই জন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। প্রিয় দেশবাসী, এই দেশের কপালে কি লাঞ্ছনা লেগেই থাকবে? পথে ঘাটে চাঁদাবাজি হতেই থাকবে, দখলদারি চলতেই থাকবে, তার যেমন ইচ্ছা তেমন এই দেশ চলবে না। এই দেশটাকে একটা শৃঙ্খলায় আনতে হবে। এই শৃঙ্খলায় আনার জন্য কি করতে হবে? এই শৃঙ্খলা আনায় আনার জন্য আল্লাহর আইনের প্রয়োজন হবে, আর এই আইন বাস্তবায়ন করার জন্য সৎ লোকের দরকার হবে। যে দল আল্লাহর আইন চাইবে এবং সৎলোক এই সমাজকে উপহার দিতে পারবে, বাংলাদেশের জনগণ আগামীতে তাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।
এই পরীক্ষায়, এই লিটমাস পেপারের পরীক্ষায় জামাতে ইসলামী যদি টিকে, আপনারা জামাই জামাতে ইসলামীকে ভালোবাসবেন, আপনারা দোয়া করবেন, আপনারা আমাদেরকে সমর্থন দিবেন, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা চাঁদাবাজি করব না, এখনো করি না এবং আগামীতে কাউকে করতেও দেব না। আমরা দখল বাণিজ্য করি না, এখনো করছি না, আগামীতেও করব না এবং কাউকে দখলদারির রাজত্ব চালাতেও দেব না। আমরা যেটা ঘুষ খাওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করি না, আমরা এই ঘুষ খাবো না এবং কাউকে ঘুষ খাইতে দেওয়া হবে না। আমরা এমন একটি বাংলাদেশ ইনশাআল্লাহ উপহার দিতে চাই, যেই বাংলাদেশে আমাদের সন্তানেরা জন্ম নেওয়ার পরে সুশিক্ষা পাবে, নৈতিক শিক্ষা সহ দিনী শিক্ষা সহ। যেদিন সে শিক্ষার পাঠ চুকিয়ে বের হবে, সেই দিন তার হাতে অটোমেটিক্যালি কাজ চলে আসবে। এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না, যেই সার্টিফিকেট হাতে নিয়ে কিছু লোক ডাকাত হয়ে রাষ্ট্রের সম্পদ চুরি ডাকাতি করবে, এমন সার্টিফিকেট আমরা দিতে চাই। আবার এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না, যেই সার্টিফিকেট হাতে নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে চাকরির জন্য ঘুরবে ঘুরবে, কিন্তু তার কপালে একটা চাকরি জুটবে না। এই শিক্ষা আমরা দিতে চাই না। আমরা এমন শিক্ষা দিতে চাই যে আমাদের সন্তান